বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে লাইভে আসা আমার হয় না, অনেকদিন পরে লাইভে আসলাম। যারা লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ কিছু প্রশ্ন করেন, আমি ইনশাআল্লাহ দিতে প্রস্তুত। হ্যাঁ মিয়া, কইতে পারছেন আপনি? নাজমুল ভাই ভালো আছেন নি? আজকে গেছিলাম ভাই দুইটা বাড়ি মাধবদি গেছিলাম, বুঝছেন নি? অন্য এক দালালে আমার ফোন করে নিছে, তো ভাই আমার কাছে একটা বাড়ি আছে, তো আপনি যেহেতু বিজ্ঞাপন দেন ইউটিউবে দেখি, বিভিন্ন ফেসবুকে দেখি আপনারে, তো ভাই আমার একটু মানে হ্যাঁ আমি বিক্রি করে দিতাম। আমি আপনি কি নিজস্ব? হ, আমার নিজস্ব বাড়ি। আচ্ছা আমি আসতেছি। আজকে গেছিলাম আমার এক বড় বাড়ি লইয়ে গিয়া, কথা শুনলেন? হ্যাঁ, কইতেছে আমার ফোন করে কইছে, আমি এই বাড়িটা কি? বাড়ি হলো তিনতলা ফাউন্ডেশন, একতলা ইট, বৈধ গ্যাস আছে, আর এটা পৌরসভা পড়ছে রাস্তার লগে, এরকম করে আমার কথা কই নিছি মাধবদি। মাধবদি যাওয়ার পরে ভাই আমার এমন জায়গায় নিছে, এত ভিতরে নিছে বলার বারে। নেওয়ার পরে গ্যাস চালায় অবৈধভাবে, এখন নিজস্ব গ্যাস নাই, এটা অবৈধ লাইন, অবৈধ গ্যাস চালায়। আর বাড়ির ঘরের সামনে দুইটা ঘর, এইটা হলো দুই বোনের। মানে যত বাটফারির কথা কইছে আবার নিচে আর কি, মানে এগুলি আমার কাস্টমাররা পছন্দ করতো না। আমার কাস্টমার যেগুলি এগুলি সব শৌখিন, মানে সৌন্দর্য বিচারে টাকা যাক এরকম আর কি। তখন আমি বললাম আপনি কইছেন কি, কি কই আনছেন আর কি দেখাইতেছেন আপনি আমার এই জায়গার তো মনে করেন একটা গরিব মানুষ থাকতো না, এমন এক অবস্থা, মানে এমন এক জায়গাত নিছে আমারে।
কত এক কাম করেন, আমার কাছে আরেকটা বাড়ি আছে। আমি কই এটা কার বাড়ি? কই এটা আরেকজনের বাড়ি, আইন দেখাই। আমি কত আইন দিমু, সমস্যা যদি ভালো হয় দিলাম। আলা গেছি, যাওয়ার পরে একটা হিন্দু বাড়ি দেখাইতেছে। হিন্দু বাড়ি মনে করেন এক ইউনিটের বাড়িটা ভিডিও করে লইছি। আবার এগুলি দিতাম না, অনলাইনে দিতাম না, এগুলি এগুলি হুদাবতি ফাও, এগুলি কাজে না। এক ইউনিটের বাড়ি কয় 3.5 কোটি টিয়া, আর 3 ডিসিম জায়গা, দুইতলা কমপ্লিট, 3.5 কোটি টিয়া। আমি ওই 3.5 কোটি টাকা বেড়া এই জায়গায় নয় তো না নিতে বলে 3.5 কোটি টাকা দিয়ে ঢাকা গুলশানে বাড়ি করবো 3.5 কোটি টাকা, বুঝছেন নি? আর লাইয়ে করছি বাটফার। মানে ভাই আমি যদি আমার এলাকায় কাজ করি আমি সঠিকভাবে কাজ করতে পারি, আর যদি মানে একটু দূরে যাই তো দালালের হাতে পড়ে যাই আর কি, আমি নিজে পড়ে যাই, কাস্টমার তো ভালোই। যেমন মনে করেন দালাল কন, মিডিয়া কন, ব্রোকার কন, যে কোনো একই একটাই কিন্তু কথা। কিন্তু আমি তো করি মনে করেন কমিশনে, কমিশন না দিলে আমি কিন্তু কাজ করে দিই। কিন্তু অন্য অন্য মানুষ যে আছে মনে করেন আমারও বেচে খেয়ে লাই, তো ফাটিতে পাইলে তো মনে করেন গিলা খেয়ে লাগবে, বুঝেননি? ফাটি পাইলে গিলে গেলে সবাই গেলে ফাটির ওই যে অবস্থা, বাইরের অবস্থা। তো আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন নি জানায়েন। আপনার তো খোঁজ খবর নাই মিয়া, আপনার কোনো খোঁজ খবর না। আর জায়গা জমিন মনে করেন এটা এলাকার ভিতরে রাখেন, যেন মানে থেকে শান্তি পাইবেন, চিনা পরিচয় আছে হেন রাখলেই ভালো, দূরে রাখলে মনে করেন অশান্তি। অনেক মানুষ আপনার জায়গা বিচারে দূরে, আসলে দূরে আসলে মনের শান্তি বড় শান্তি ভাই, এলাকার মধ্যে যে শান্তি রাখে অনেক দূরে এত শান্তি পাইতো না কোনোদিনও। আজকে গেছিলাম আমার এই বাইরে লইয়া দেখাই, এই যে দেখছেন এই বাইরে লয়ে গেছি। আচ্ছা কোন কি হয়েছে আজকে এই জায়গা?
যারা জায়গা পছন্দ হয়ে যাবে, যাই দাম চাবে তবে জায়গা অসুবিধা না।
দালাল নিয়ে গেলি তো দালাল নিয়ে
দালালকে দালালে যে দাম যে দামটা সবাই কিন্তু এটা হতো না।
বাইরে গেলে বুঝছেন,
বাদ পার পুরো যে রোড গ্যাস বৈধ গ্যাস ওরা ভারতের গ্যাস আমি তো না বিচার করি না।
বাট হ্যাঁ।
যেহেতু 1000 টাকা।
আর নাজমুল ভাই আমি আসলে ওমানে ভাই ইনশাল্লাহ ভাই আমি চেষ্টায় আছি বুঝছেন, আমি ভাই চেষ্টায় আছি ওমানে যাওয়ার লাগে, মানে পাসপোর্ট করে রাখছি সবকিছু আবার নতুন করে করছি। আমি কিন্তু একটা পাসপোর্ট খাইয়ে লাইছি, আইয়ে কিন্তু একটা পাসপোর্ট করছিলাম যাওয়ার লাগে, কিন্তু মানে আবার নতুন করে আবার করছি, সেটা বাদ আইডি কার্ড লাগে মিলাইছি, মিলাইয়ে করছি। বয়স আগে বাড়তি আছিল না, বাড়তিতে বিদেশ গেছিলাম না, শুরু থেকে গেছিলাম বিদেশ। এখন আবার আইডি কার্ড করছি 10 বছর, পাসপোর্ট করছি 10 বছর মেয়াদে আইডি কার্ড মিলাইয়া করছি। এখন ইনশাল্লাহ ভাই আবার চলে যাবো ইনশাল্লাহ, যদি খুলে আর কি ওমানে, আর না খুললে আমি সৌদি যাওয়ার চেষ্টা আছি বুঝলেন। আর সৌদিতে একটা কাজ পাইছিলাম আমি, আপনার সোয়েটার কার ওয়াশ, মানে লোকেশনের মাধ্যমে গিয়া গাড়ি সাফাই করার কাজটা আর কি। তো এগুলি আমার তো বাসা জানা আছে, আর লোকেশনে গেলে কাজ জানা আছে, চেষ্টা করছিলাম যাওয়ার লাগে, কিন্তু পরে কইতে মোটর সাইকেল জানতে হইব শিখে। পরে মোটর সাইকেল নিজে কিনছিলাম, কিন্তু ভাই পারি না, চেষ্টা করতে পারি না। আমাকে ভাই 6 চাকা 4 চাকা চালান যেত না, সমস্যা হইব, এগুলো আমি পারি। আমি মোটর সাইকেল আমি পারি না, ভয় করে, আমি এটা পারতাম না। সেই রইলে আমার কই আর ভাই তো মোটর সাইকেল দিব, সরাসরি আপনার গাড়ি দিত না, আমি গাড়ি দিলে আমার জানাই। <laughs> আপনি আছেন মিয়া মস্কারের মধ্যে। জায়গায় জমিন মনে করেন ভাই, আমি এমন এক মানুষ, আমি কারো কাছে না মনে করেন একটা বেশি খাইতে পারি না। মালিক যা কয় আমি তাই দেই, যদি খরচ দেয় দেয়, না দিলে ভাই এমনি জায়গা দিয়ে দিই। জায়গা বেচা কিনা মূলত আমার এটা ব্যবসা না, আমার মূলত হলাম ভিডিও দেওয়াটা আর সাবস্ক্রাইবার বাড়াটা, এটা আমার মূলত উদ্দেশ্য হলে কাজ করতেছি। আর এটা আছেই কয়দিন ভাই, বুঝছেন নি? যারা মনে করেন আমার সাবস্ক্রাইব করছে একবার লাগে যে কিছুটা করতে পারে আর কি, আমি এই কারণে, নাহলে আমার মূলত আমার কিন্তু এই তো ব্যবসা না, আসি করতেছি, আবার মনে করেন যে না আবার দাম হুট করে যাম গা। আর মানুষের মাইরা মনে করেন যে দালালির মধ্যে দিই এগুলির মধ্যে যারা দালালি করে এগুলি বুক ফিট নেই, বুঝলেন? যারা দালালি করে আসলে আগে বুক ফিট নেই। এখন তো মনে করেন আমি একজন মনে দালালের কাতারে পড়ি, দালাল কাতার পড়লেও কিন্তু এক মতো না, এরা যেগুলি করে এগুলি আমি করি না। মানুষ বাঁচাই মনে করেন রাই সম্পদ মনে করেন সরাসরি মালিক, মালিক কথা কয় যা কয় তা ওই মানে মালিকের এটাই দেই, ওই কমিশন আর কি, কমিশন তো সবাই দিতেছে না, বুঝছেন? খরচ আর কি, আলহামদুলিল্লাহ সমস্যা নাই। এই কারণে মনে করেন না এমনি চলি আর কি। আর বিদেশ গেলে একা দায়িত্ব আর করতাম না, তখন বড় ভাইরা আছে, একবার কইছি আমরা বিরু চুরি করে দিয়েন, দালালি বন্ধ করবেন, দালালি করতেন না, যারা আইবো সরাসরি মালিকের লগে দেখা করাই দিবেন, কথা কইবেন, আপনার 2% নেন 1% না করে কইয়ে নিবেন, যাতে ভবিষ্যতে সামনে গেলে যাতে বুক খুলে কথা কইতে পারেন যে না আপনি কথা আমি। আরে ভাই চুল কালার করছি না, চুল এই যে দেখছেন সারা ফাঁকাই লাইছি বললাম না, দেশ হওয়ার পরে সব ফাঁকিয়ে আছে আমার চুল। আপনারা তো ফাঁকিয়ে গেছে আমি দেখছি না এদিন, আপনারা ফাঁকিয়ে আছে, আপনি বিদেশে না, আপনার কি টেনশন? আমি দেশ হওয়ার পরে যে বিপদ গেছে আমার, আমার যে আইতেন আমার তো আমি করতে পারতেন, আমার কত বিপদ দিয়ে গেছে, কতটা লোকসান হয়েছে আমার। আমার ছেলের এনে কি আছে অবশ্যই অসুবিধা আছে, আমি এটা আমি জানি, বুঝছেন? তো দোয়া করেন আমার পোলার লাগে, দোয়া করেন। আর তো ভাই কি গেছে, ভাই কে গেছে ভাই,
দেখ হ্যাঁ পাড়াইছিলাম গেছে পাড়াইতে পছন্দ করা নামাজটা পড়লাম, কত দিলাম
কে বাড়াইছে?
বড়াই তো মেসেজ হয়েছে আরে গাছ
মেসেজ আছে এবারে দেখে
আবার দিয়ে।
বুঝলেন বুঝেছেন?
আমি চেক দিতেছি আপনার এটা।
এবং কাটতে নি কথা যায় কথা শেষ হয়েছে, এটা কথা শেষ হয়েছে, কথা বিকাশ কথা শেষ হয়েছে, কথা কইতে যায়
হুম হুম না, আমার দর্শক ভাইরা গেল কথা না কইলে আপনারা কত জানি পিন?
4
456
9 এটা পারবেন না,
আছে 6টি
আসলে নিতে যায়।
500 টাকা।
এটা 500 টাকা লাগে আপনি ওটা হঠাৎ নেই সেটা 1000 900 টাকা লাগে
যারা যারা লাইভে আসবেন ইনশাল্লাহ যুক্ত হন, যে যা জিজ্ঞেস করতে চান জিজ্ঞেস করতে পারেন ইনশাল্লাহ।
500 দেবে আমার দেবে না, 500 900 করে হয় 900 টাকা আমার
সেন্ড মানি করে দিই।
900 টাকা মাপসাম না মাঝে মাঝে দেয় তো লোক না
0 1986909 কি কইতাম খাইয়েছি না ফালতু না না
না ঠিক আছে
পুরি সিঙ্গারা খেলাম ফের ফুলে যায়, গ্যাস হয়ে যায় না, গ্যাস হইলে পরে আমার রুচি কমে যায়।
তো না এটা তো না তারপর দিবে
এবারে খাওয়াইছেন আমার লগে দই,
2 কেজি ঠান্ডা লাগে রোদ লেগে তো বুঝলেন না ভাত খাইতে ভাত খেয়ে খাইলে লেগে না সমস্যা 200 খেলে
গরম হইল। ফ্রিজ 10টা নেই নাকি? পরে বরাবর নেই।
10টা মতো 500 বড় 500 না 500 না 500 বড় মাছ দেয় 500 টাকা।
আপনি কিছু কইবেন? 0198709, হ্যাঁ আমার দর্শক ভাই করে কিছু কইবেন আপনি? আজকে তো ঘুরে এলাম
আর আবার আমার বলে ভালো দরকার গেছে বেড়ে মরে যাবে বুঝলি আসছি
ভাই, কমেন্ট কইরেন ওই কি করলাম আমি।
মনে জানি বড় আপনার আচ্ছা বরাবর না কাটতা না বরাবর না
ভাই প্রশ্ন করতে পারেন ভাইজান। <laughs> ওই যে দেখেন আমার ভাই, ভাই আছে আমার কাছে এখন লাগে।
আসসালামু আলাইকুম।
<laughs> ভাই কিছু কোন বাইরে লাগে আছে, গেছিলাম আপনার লাগে, আচ্ছা একটা জমি দেখতে গেছিলাম, এক দালালি নিয়েছে বুঝছেন নি, আর দালালে করে আঙ্গুলে আরেক দালালি, বুঝছেন নি, এই অবস্থা আর কি।
লস
বাঘের উপরে টাক।
লস মারা দিলাম।
না কে আইসেন রইছে আমি।
আচ্ছা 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 সব করে দিলাম।
হুম হুম না না না,
নাই বড় বড়
আমার এনো মিনিমাম মাত্র 13 মিনিট, আধা ঘন্টার মতো লাইভ করবো। আলা যারা আইব কমেন্টস করে, কমেন্টসের মাধ্যমে লেখছে কেন দিই।
বিড়ি করছ না
ভাই আমার জন্ম হচ্ছে জেলা হচ্ছে গোপালগঞ্জ, ঢাকায় থাকি দীর্ঘ 20 বছর যাবৎ। নরসিংদী আমার পছন্দের একটি জেলা, ওখানকার পরিবেশ আমার খুব ভালো লাগে, তাই সুযোগ পেলে ওখানে একবারে গ্রাম অঞ্চলে ইনশাল্লাহ বাড়ি করেছে। ইনশাল্লাহ ভাইজান, welcome. ইনশাল্লাহ ভাইজান,
মার
কমেন্টস করার জন্য ভাই আপনাকে ধন্যবাদ। আর নরসিংদী আসলে খুবই সুন্দর একটি জায়গা, নরসিংদীতে বিভিন্ন জায়গা আছে খুবই দেখার মতো। আর আসলে আমাদের শিলমান্দিতে অবশ্যই আসবেন, শিলমান্দি কিন্তু কলার জন্য বিখ্যাত।
মার মার বানাই বললাম দৌড়ে কেটে দে এটা ভালো মার না
মাত্র 14 মিনিট হয়েছে।
রবিন দিছে
হুম আর আছে
রবিন দিছে বড় টেরা মার বড় বড় মার আমাদের আমার মারা দিছে।
শিলমান্দিতে দিয়েছিলাম, কেমন কি হয়েছে, দেরি হয়েছে দিকে হয়েছে না।
হ্যাঁ
ইনজুরিজ অ্যাকাউন্ট নাম্বার
আশা বরাবর দিছে দিছে
ভাইজান কমেন্টস করেন, সবাই আসেন একটু কমেন্টস করেন।
আমরা বুঝতে যাবো কি আর এটা 45 লাখ
সমস্যা নেই, আমি বাইরে বাইরে দেখে রেফারেন্স মেসেজ না মিয়া, এটা গেলে আমরা আউজ হয় একটা ফাংশন, একটা আউজ হয়, মেসেজ না।
স্যার বলে দেখানো নাকি?
না, এখন এখন
সব বরাবর দিবে।
একটু একটু সবুর ধরেন, ইনশাআল্লাহ দেখি।
ঠিক আছে, হ্যাঁ, পাশে টেরেছে, ফার্স্ট মেসেজ এটা, ফার্স্ট মেসেজ করছে আর বেড়া হলে জিজ্ঞাসা করে আসছে ওরা আর কেমন লাগে
ফার্স্ট মেসেজ কাটা আপনার। হ্যাঁ, গোটা ব্যবসা দিকে, হ্যাঁ গোটা এজেন্ট, এজেন্ট হইলে
না না, এটা দাদা, এটা দাদা মানুষের কোনো মাথা নেই। শেষ নেই, আবার নষ্ট হয়ে যাবে। তোর কথা আমার ভালো দিলে
দেখছেন আফরিন ভাইজানে লিখছে যে আমার ভাই, আমার জন্ম জেলা হচ্ছে গোপালগঞ্জে, ঢাকায় থাকি দীর্ঘ 20 বছর যাবৎ। নরসিংদী আমার পছন্দের একটি জেলা, ওখানকার পরিবেশ আমার খুব ভালো লাগে, তাই সুযোগ পেলে ওখানে একবারে গ্রাম অঞ্চলে ইনশাল্লাহ বাড়ি করে থাকবো, বাড়ি করার ইচ্ছা আছে আর কি।
তো আগুনে দিব না। কাট কাট দেখছে আবার দিব না।
ভাইয়া একেবারে গ্রামের ভিতরে একটি জায়গা পাইলে ভিডিও জানাবেন।
দাদা
ভাই আমি কিন্তু গ্রামের ভিতরে আছি, বুঝছেন নি? আমার এখানে পরিবেশ অনেক সুন্দর, আর সবাই এদিকে এসে বলে আর কি যে ভাই এখানে কলা বাগান, অন্ধকার, কিন্তু এদিকের অক্সিজেন খুবই সুন্দর বা অনেক ভালো, এদিকের অক্সিজেন অনেক ভালো।
তারা বাড়িতে লাগে আমার চেষ্টা
সকালবেলা ফজরের নামাজটা পড়লে যখন মসজিদ থেকে বের হয় তখন আসলে খুবই শান্তি লাগে, অনেক শান্তি লাগে। গ্রামের আসা মূলত গ্রামের ভিতর, শহরে বলতে পারবো না, গ্রামের ভিতর।
এটা রে
আমরা খালি কাটতাম কাটতাম, আপনার দরকার আমরা কিছু কোন বড় ভাই আইয়ে যায়,
আমি গাড়া আমার দরকার আছে কমে না খেতে না ওরকম না, আমি আবার নামাজ রকম রাখছি এটা দাদা রাতে কম না, রাতে কম
কইবেন কি কইবেন? আজকে তো আঙ্কর নিয়ে ঘুরাইছে,
ওরকম না, অনেক আমার টাকা নিলে
আজকে দিন আঙ্কর নিয়ে ঘুরাইছে দালালরা,
500 টাকা আমার হয়ে গেল। কাট কাট আমি আমি করো আমি গাড়া করো
তো এটা কইতেন না আজকে দালালরা আঙ্কর ঘুরাইছে, মানে বড় ভাইয়েরা যেন আইতেছে যাইতেছে বলবে। আমরা আসলে কি, আমি একজন মিডিয়া হিসেবে হইলো, কিন্তু আমি আপনাদের ঠকানোর জন্য না। আমাকে সাবস্ক্রাইব যারা করবেন ইনশাল্লাহ আমার দ্বারা উপকার হবে ইনশাল্লাহ। আমার কিন্তু এটা ব্যবসাও না, এটা পেশাও না। আমি করি একমাত্র আমার ইউটিউব চ্যানেলটাকে একটু দাঁড় করার জন্য, যাতে আমার দ্বারা আপনাদের একটু উপকৃত হয় আর কি। এই জন্য আর কি আমি দিয়ে থাকি, বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, ভিডিও বানাই, এরপর আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করি।
আমরা হেঁটে দেবো না।
ভাইজান এতদিন কিন্তু আপনারে দেখি নাই, ক্যামেরার বাইরে ছিলেন আপনি, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কমেন্টস পড়ে ইনশাল্লাহ আমি খুশি হলাম। আবার খারাপ কিছু মনে নিয়েন না, অতি তাড়াতাড়ি আপনার 1000 সাবস্ক্রাইব হবে, দোয়া করি তাড়াতাড়ি মনিটাইজেশন হবে ইনশাল্লাহ। ভাইজান আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ, আর কিছুদিন ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমি কিন্তু ভাই কোনো ধরনের ব্রোকার না, মিডিয়া না, মানে এখন আমি যেহেতু এই কাজটা করি এই কারণে আমি মিডিয়া হিসেবে আসি, মানে মিডিয়া বল আমি না করলেও আমি মিডিয়া এখন বর্তমানে, যে নাও করি ব্যবসা না, এই জায়গায় আমি ভিডিও করি কি কারণে, আমি একমাত্র আমি ইউটিউব চ্যানেলের জন্য, আর কিছুর জন্য না। আপনারা আসেন তখন আমি কি বলি, যারা আমার জমি নিতে আসে বা আমার দ্বারায়, তখন বলি ভাই আমি সরাসরি মালিকের সাথে কথা বলাই দেবো, আপনারা আমাকে এত পার্সেন্ট দিবেন, মানে শহর এলাকায় যে পার্সেন্টেজ আমি চাই আর কি, ওনাদের কাছে চাই, কিন্তু ওনারা কিন্তু আমাকে সঠিকটা দেয় না, মানে যা দেয় আলহামদুলিল্লাহ আমার চলে। যেমন মনে করেন এদিন আমার এই ভাই আছে, হ্যাঁ ওনারও কাজকর্ম আছে, উনি কাজ করে, যখন আমি একা থাকি ওনাকে নিয়ে যাই, যেহেতু ওনারা হাটে চলাফেরা করে, হ্যাঁ তখন ওনাদের একটা খরচ আছে না, এই খরচটা মনে করেন যা দেয় আর কি তাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আমরা চলে, সমস্যা না। আমরা ধরার বটে ব্যবসা না আর পেশাও না। যারা আমার কাছ থেকে জমিন নিছে ওনারা বলতে পারবেন কতটুকু আমাকে দিছে আর কয় লাখ টাকা আমি দালালি করে ফেলছি, এটা ওনারা একমাত্র বলতে পারবেন। আর আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, আপনার সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আচ্ছা ইনশাল্লাহ, তো আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কত ভালো ভালো।